যুগসেরা নির্বাচকগণ তাদের স্কোয়াড দেয়া দিছে। দল দেখে মনে হচ্ছে তারা নির্ঘাত সেবন করিয়াই দল দিছে, নাইলে দলে এত লটের ছড়াছড়ি কেমনে হয়? লিটন দাসের গত সাত ম্যাচের পারফরমেন্স, তিনি মাত্র করেছেন তেরো রান, কোথাও কোনো পারফরমেন্স নাই, এমনকি ডিপিএলও কোনো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু সে অটোমেটিক আবারও ওয়ানডে দলে ফিরে গেছে। আর এদিকে বেচারা নুরুল হাসান সোহান গত দুই বছর ধরে ধারাবাহিক পারফর্ম করেও দলে থাকা তো দূরের কথা, দলের আশেপাশেও নাই। দলে বলে কোনো সিন্ডিকেট ছিল না, তাইলে তানভীর ইসলাম কেমনে জায়গা পায়, যেখানে ডিপিএল এর সেরা উইকেট টেকার, বাংলাদেশ এ দল ইমার্জিং দলের সেরা উইকেট টেকার রাকিবুল হাসান দলে চান্স পায় না, সেইখানে তানভীর ইসলাম অটোমেটিক দলে। অনেকদিন পর আবারও দলে ফিরেছেন তাসকিন আহমেদ। ইনজুরির কারণে সে গত সিরিজগুলো মিস করেছে এবং মুস্তাফিজুর রহমানও ইনজুরি কাটিয়ে দলে ফিরেছে। অনেকদিন পর আবারও দলে ফিরেছে আমাদের নাঈম বদ্দা। ডিপিএল এর বোলারদের পিটিয়ে তক্তা বানিয়ে নির্বাচকদের চোখ খুশি করে দিয়েছে, I mean মন খুশি করে দিয়েছে। প্রেস কনফারেন্সে আব্দুর রাজ্জাক বলছে, আপনারা কি ভাবেন আমরা লিগ দেখি না? আর আমরা ভাববো কি, আমরা তো বিশ্বাসই করি আপনারা লিগ তো দূরের কথা, ঘরোয়া ক্রিকেটের কোনো লিগই দেখেন না। তো দল দেখে বোঝা যাচ্ছে লটগুলোকে না রাখলে নির্বাচকদের মনে শান্তি আসে না, তাই তারা সেবন করিয়া লটগুলো গুলোকে রেখে স্কোয়াড দিয়ে দিছে।